আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি ধামাকা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওর বিষয় হলো বালি কেনার অভিজ্ঞতা। আপনারা সবাই সচরাচর আলমডাঙ্গা টার্মিনাল থেকে বালি কেনেন, কিন্তু আমি বালি কিনতে গেছিলাম কুষ্টিয়া তালবাড়িয়া বালির ঘাট থেকে। কারণ আলমডাঙ্গা টার্মিনালে মোটা বালি খুবই কম পাওয়া যায়, যেগুলো পাওয়া যায় ওগুলো রানিং বালি, তুলনামূলক দাম বেশি। সেজন্যই মূলত আমি গেছিলাম কুষ্টিয়া তালবাড়িয়া বালুর ঘাটে। তো চলুন ওখানে কিভাবে গেছিলাম, কার সাথে গেছিলাম, কিসে করে গেছিলাম এবং ওখানে গিয়ে দালালদের চক্করে পড়ে আমাদের অবস্থা কীরকম হয়েছিল, এই সব কিছু নিয়ে আজকে এই ভিডিও। তো চলুন দেখে আসি এই ভিডিও জার্নিটা। রাস্তার ভিতরে যমজ দুই ভাইয়ের সাথে দেখা হয়েছিল। ভাইদের মন আসলে অনেক ভালো। বালি কিনতে আসি বেহাল অবস্থা। তো বিস্তারিত দেখুন, অনেক বিনোদন পাবেন, এমনকি শিক্ষণীয় কিছু থাকবে ভিডিওর ভিতরে।
প্যারা ভাই, এর মতো প্যারা আর কোনো জায়গায় নেই। আপনারা দেখতে থাকেন, বুঝতে পারবেন কেমন প্যারা বালি বালি কিনা।
বালি ভাই আলমডাঙ্গাতে পাই যাও, কিরকম ভালো লাগে। আমরা আইসি এখানে। হ্যাঁ, আমরা চলে এসেছি আমাদের সেই গন্তব্য বালুর ঘাটে। এখান থেকে মূলত পাবনার উপর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা দেখা যায়। এই যে ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে, ওই যে দুইটা খাম্বার মতো দেখা যাচ্ছে ওইগুলা। সত্যি নদীর আশেপাশে আসলে বোঝা যায় যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
আছে অনেক বালি আছে, সুন্দর সুন্দর বালি। এই যে একটা বালি দেখলাম, এই বালিটা আরেক জায়গায় যাচ্ছি, দেখি আর এক জায়গায় যেয়ে দেখি কি অবস্থা হয়। যদি মিলে যায় তাহলে পরে নিতে আমরা পারবো। আর আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন।
এটা আলাদা, এটা আলাদা।
কেমন দেখছো,
এই যে বালি, আপনাদের লাগলে ইনবক্সে কমেন্ট করে দিন, আমরা অবশ্যই বালি আপনাদের জন্য।
এই দেখেন, এটা দেখেন, এটা আলাদা, এটা আলাদা।
এই বালিটা কত রাখতে
এটা বেশি বিয়াল্লিশ। ওরা দিয়েছেন টানা কি?
রাখতে পারবেন কত করে?
কি অবস্থা?
বালি কিনতে আসি বেহাল দশা। তোমরা যদি বালি কিনতে চাও একটু ঘুরে দেখাও, বালি খালি এটা দেখাও, খালি ঘোরাও দিকে দেখা যাচ্ছে। আচ্ছা, এবার আমার দিক ঘুরাও। যদি বালি কিনতে চাও এখানে আসি, আপনারা দালালের এমনকি মালিকদের চক্রে পড়ি মারাত্মক লেভেলে মারা খাবেন। তো মারা খাওয়ার আগে আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে বালি দেবো ইনশাআল্লাহ। আমরা চলে এসেছি মনে করেন সেই বালির সেই সাম্রাজ্যে, ঠিক আছে? এখানে শুধু বালি আর বালি, যেদিকে তাকাচ্ছি বালি।
মরুভূমি মরুভূমি।
দেখুন, হ্যাঁ বালি আর বালি, ওদিকে পদ্মা নদী। আমি আর হারুন আইছি, দেখলেন তো আমাদের অবস্থা মনে করেন প্রায় নাচ ঝাল করে ফেলাইছে। হ্যাঁ, তারপরে আমরা তো সেই মালে দেখেন, এই দেখেন বালি দেখতে পাচ্ছেন, দেখেন পঞ্চগড়ের বালি আর এখানকার বাংলা বালি মিশিয়ে বসে এক নম্বর বালি। এই শিফট হলো নব্বই পঁচানব্বই টাকা। হ্যাঁ, এমনভাবে মারা দিচ্ছে, মানে বলি বোঝানোর মতো না।
অনেকক্ষণ পরে অনেকগুলা গাদা দেখলাম, অনেক দালালে খপ্পরে পড়লাম। প্রায় দুই ঘন্টা ধরেই, প্রায় দুই ঘন্টা বলা ভুল হবে, তিন ঘন্টা ধরা যায়। এগারোটার থেকে শুরু করি, আদান হয়ে গেছে, এখন বাজে একটা একত্রিশ। এত সময় ধরে ধরে আমরা মনে করেন বালি পরীক্ষা করলাম, দেখলাম, অনেকগুলো দালালে খপ্পরে পড়লাম, পরে ভালো মালিক চিনে একটা বালি কিনলাম। দাম দর মোটামুটি ভালোই পড়তে পাইছি, সব রকম কথা বললাম, আমরা ভিডিও করি, এই করি সেই করি। হ্যাঁ, এই ভিডিও করার দৌলতে কিন্তু অনেক ছাড় পাইছি। হ্যাঁ, তোরা ভাইরা পেজ টেজগুলো দেখলাম আমাদের, আমরা কি কাজ করি না করি, আমাদের ভিডিও দেখলো, দেখে অনেকটা অনেকটা ছাড়ই দিল ধরা যায়। তো ভাইদের সাথে কথাটা তো বললাম, যদি কারো ভিডিও, যদি কারো বালি লাগে, তো ভাইরা আমাদেরকে বললো যদি কারো বালি লাগে তো সাথে করে নেওয়ার কথা বললো। তো আপনাদের যদি বালি লাগে তো অবশ্যই আমাদেরকে নক দেবেন। তো ইনশাল্লাহ যতটুকু পারে আমি বা হারুন যতটুকু পারে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। কারণ এখানে যদি আপনি নিজে নিজে আসেন অনেক দালালে খপ্পরে পড়বেন স্বাভাবিক, আর বালি চিনতে পারবেন না বা অনেক সমস্যা হবে, এগুলো স্বাভাবিক, ঠিক আছে? তো কন্টিনিউ করেন। কালের বিবর্তনে প্রযুক্তির উন্নয়নে মানুষের কাজ কতটা সহজ হয়ে গেছে দেখেন। অনেকগুলো লেবার লাগতো এই এক ট্রাক মাল লোড দিতে, কিন্তু এখানে প্রযুক্তির উন্নয়নে নিমিষের মধ্যে দু পাঁচ মিনিটের ভিতরে একটা বড় একটা ট্রাক ভর্তি করে ফেলছে। তো এটাই মূলত আমার বালি। তো রাস্তা দিয়ে যাইতে যাইতে কথা হবে, তো চলুন দেখা যাক। বালি কেনা শেষ, গাড়িতে করে বাড়ি যাচ্ছি। তো বালি লাভানোর পরে কথা হবে, মারাত্মক লেভেলে পানি হচ্ছে।
প্রায় এক দেড় ঘন্টা জার্নি করার পরে চলে এসেছি আমাদের সেই চিরচেনা লাল ব্রিজ। তো এখন বাড়িতে চলে যাবো। এই যে বাড়িতে চলে এসেছি। অবশ্য আমার বাড়ির পিছনে এরকম তিন রাস্তায় মোড় মাছ আছে, আপনারা সবাই চেনেন।
তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে আমি ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু হেল্প করতে পারে করব। তো যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।